এরকম কাওয়ালি সন্ধ্যা দিয়ে ইসলামাইজেশন হবে না, অন্য কিছু হতে পারে। আমরা তোমাদের ইমোশনকে আমরা শ্রদ্ধা করছি, যেখানে তোমরা ইসলামাইজেশনে তোমরা একটা প্রসেসে যেতে চাও, কিন্তু মনে রাখবে যে ইসলামাইজেশন কেবলমাত্র এর মাধ্যমে সংগঠিত হবে না। ইসলামাইজেশন এটা অনেকটা ইন্টেলেকচুয়াল কাজ, এটা অনেকটা বুদ্ধিবৃত্তিক কাজ। অতএব বুদ্ধিবৃত্তিক কাজে যদি আমরা অনেক বেশি অংশগ্রহণ করতে পারি, সেটি আমাদের জন্য অনেক অনেক কল্যাণকর হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। বাংলাদেশে একটা অভূতপূর্ব পরিবর্তন হয়েছে এবং পরিবর্তনের পরে বিশ্ববিদ্যালয়গুলোতে বা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যেখানে দিনই কথা আগে বলা যেত না, বরং সেখানে অনেক বাধা বিপত্তি ছিল, যারা দিনই কথা বলতো তাদেরকে বিভিন্নভাবে নিগৃহীত, নির্যাতিত, নিপীড়িত করা হতো। তারা যখন একটি স্বাধীন একটি পরিবেশ পেয়েছে, তখন তারা ওইখানে দিনের চর্চা করার জন্য তারা অনেক ধরনের চেষ্টা করছে, অনেক ধরনের উদ্যোগ তারা গ্রহণ করেছে। সেখানে আমরা দেখতে পাই উদ্যোগগুলো ভেরি পজিটিভ। তো আমাদের একটা উদ্যোগ যেটি আমরা দেখতে পাই, সেই উদ্যোগগুলো এখানে বিভিন্ন ধরনের কাওয়ালি সন্ধ্যার আয়োজন করা। অনেকে আমাদেরকে বলেছেন যে এই কাওয়ালি সন্ধ্যাগুলো আয়োজন করা এটা আসলে সত্যিকার অর্থে ইসলামকে কতটুকু সার্ভ করবে, অথবা যদি আমরা ইসলামের কালচারাল দিকের কথা বলি তাহলে এটা কালচারকে কতটুকু রিপ্রেজেন্ট করে, বা এই গোটা সমাজটাকে ইসলামাইজেশনের জন্য এর আসলে কতটুকু কন্ট্রিবিউশন থাকতে পারে, এই বিষয়টি আমরা একটু আলোচনা করতে চাই। প্রথমত বিষয় হলো যে আমরা আগেও যে কথা বলেছি, এখনও বলছি যে আলহামদুলিল্লাহ একটা পরিবর্তন হয়েছে। এই পরিবর্তন আমাদের ইয়াং জেনারেশন, আমাদের যুব সমাজ, তারা সত্যি করতে তারা যে দিনকে ভালোবাসে, এই কারণে তার একটা প্রকাশ হিসেবে তারা এই কাজটি করছে যে এখানে কাওয়ালি সন্ধ্যা অথবা নাশিদ সন্ধ্যা ইত্যাদি তারা আয়োজন করছে। তো আমরা যে কথাটি এখানে বলতে চাই তাহলে যে কাওয়ালি সত্যিকার অর্থে এককভাবে কেবল ইসলামিক কালচারাল কোনো প্রোগ্রাম না, যে এটাই একমাত্র কালচারাল প্রোগ্রাম, বরং আমরা যদি বলি শিক্ষালয়গুলো, বিশ্ববিদ্যালয়গুলো বা শিক্ষা প্রতিষ্ঠানগুলো, এগুলো তো মূলত জ্ঞান চর্চার জায়গা। অতএব এখানে ইসলামিক জ্ঞান চর্চার আবহ যত বেশি তৈরি করা যায় তত বেশি ভালো। কারণ কাওয়ালির মধ্যে এখানে ধরুন কিছু শিরকি কথাবার্তা থাকতে পারে, বেদাতি কথা থাকতে পারে, কুফরি কথাবার্তা থাকতে পারে, এগুলো কারণ এই কাওয়ালির যে শব্দচয়নগুলো এগুলো তো ওলামায়ে কেরামরা সব চেক করে দেন নাই, ফলে এটা একটা হতে পারে। দুই নম্বর এখানে একটা চ্যালেঞ্জ আছে, তাহলে এখানে বাদ্যযন্ত্রের ব্যবহারের একটা ব্যাপার আছে। তিন নম্বরের বিষয় হচ্ছে যে এখানে সত্যিকার অর্থে এই কাওয়ালি আমরা যদি রাসূল ইসলাম, সাহাবায়ে কেরাম বা পরবর্তী প্রজন্মের দিকে যদি আমরা তাকাই, বেশ জেনারেশনের দিকে তাকাই, তাহলে দেখবো না যে তারা এর মাধ্যমে তারা দিনী প্রচারে কাজ করেছে, বরং জ্ঞান ভিত্তিক সমাজ তৈরি করার মূল উদ্যোগ বা মূল কাজটি করেছে আমাদের সালফে সালেহিন। ফলে এখানে ওই জায়গাটা মেন স্ট্রিম ইসলামের যেই ইস্যুটি, তার সাথে কিন্তু এখানে সম্পর্ক না। আমাদের দেশীয় একটা ইস্যু আছে, তাহলে যে আমাদের দেশের লোকেরা গান বাদ্য বা গান বা এবং নাশিদ ইত্যাদিকে তারা খুবই পছন্দ করে, ফলে তারা দ্রুত তাদের হাতে যেটা ছিল বা মানুষ যেটাকে পছন্দ করে এমন একটা অল্টারনেটিভ হিসেবে তারা কাওয়ালিটিকে গ্রহণ করেছে। আমরা বলবো যে এই জায়গায় কাওয়ালির সাথে অথবা কাওয়ালির পরিবর্তে আরও যদি আমরা, সময় এখনই শেষ হয়ে যায় না, মাত্র আমরা আলহামদুলিল্লাহ আমাদের পরিবর্তনের মধ্যে ঢুকেছি। এখন যদি অনেকগুলো কাজ করা যায়, যেমন ধরুন এর মধ্যে নাশিদ সন্ধ্যা হতে পারে, যেগুলো পিওর নাশিদ, ইসলামিক নাশিদ, মানে সেখানে হামদ এবং নাত আছে, সেখানে কোনো শিরক বা কুফরির কোনো ইস্যু নাই, এরকম যদি থাকে তাহলে থাকতে পারে। যেমন রাসূল হাসান বিন সাবেত অথবা কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরকম সাহাবায়ে কেরামদের অনেককে বলেছেন কবিতা আবৃত্তি করতে। কবিতার যদি একটা অল্টারনেটিভ হিসেবে আমরা নাশিদগুলোকে বলি তাহলে এটা হতে পারে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এইটি তবে সেটা একটু চেক করতে হবে যে এর মধ্যে কোনো অন ইসলামিক কোনো এলিমেন্ট আছে কিনা, এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে আমরা বলবো যে না, এর চেয়ে আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় আছে। তোমরা যারা বিশ্ববিদ্যালয়ের ছাত্র অথবা তোমরা যারা সংগঠক আছো, তোমাদেরকে বলবো যে তোমরা ইন্টেলেকচুয়াল অ্যাক্টিভিটিস এখানে অনেক বাড়িয়ে দাও। তোমরা কনফারেন্স করো, পৃথিবীর বড় বড় স্কলারদেরকে আনো, তোমরা ডক্টর জাকির নাইককে আনো, তোমরা মুফতি ম্যাংকে আনো, তোমরা প্রয়োজনে তোমরা সেখানে ওমর সুলাইমান এদেরকে আনো, অথবা তোমরা আরব বিশ্বে বড় বড় অনেক স্কলার আছে তাদেরকে তোমরা আনতে পারো। আরব বিশ্বে মানে আয়েজ আল কারনি, তোমরা যদি তাকে আনতে চাও তাইলে তাকে আনতে পারো। ডক্টর আরিফি আছে, তার কথা বলি। এরকম অসংখ্য বড় বড় স্কলার আছে যারা মদিনা ইউনিভার্সিটিতে অথবা আরব বিশ্বের যদি আমরা আল আজহারের কথা বলি, এখানে বড় বড় স্কলার আছে, বা ইউরোপ জুড়ে যদি তোমরা সে সকল স্কলারদের কথা বলতে চাও তাদেরকে তোমরা আনতে পারো, যারা অনেক বড় বড় দায়ী তাদেরকে তোমরা এখানে আহ্বান করো। দেশীয় যে সকল স্কলাররা আছে তাদেরকে নাও, তোমরা কনফারেন্সের আয়োজন করো, সেখানে সেমিনারের আয়োজন করো, অনেক হালাকার আয়োজন করো, প্রচুর পরিমাণ হালাকা। আমাদের এখনও যদি মসজিদ নবীতে যাও তোমরা এবং যদি বাইতুল্লাহতে যাও, এখানে দেখবে প্রচুর পরিমাণ হালাকা হচ্ছে। হালাকার আয়োজন করো মসজিদগুলোতে এবং ইউনিভার্সিটিগুলোতে হালাকার আয়োজন হোক, বাইরে স্কলার যাক, তোমাদের সাথে বড় বড় স্কলারদের, আমাদের যে ইন্টারন্যাশনাল স্কলাররা যারা আছে তাদের সাথে তোমাদের একটা পরিচয় ঘটুক। ইউরোপে তোমরা দেখো যে তারা কিভাবে বিশাল বিশাল এক একটা প্রোগ্রাম হয়, এক একটা প্রোগ্রামে 10, 20, 30, 40 হাজার লোক সেখানে উপস্থিত হয়। এরকম আয়োজন তোমাদের করা দরকার যেখানে ইন্টেলেকচুয়াল আলোচনা হবে। ইউনিভার্সিটিতে তো ইন্টেলেকচুয়াল ডিসকাশন হওয়ার কথা, এখানে ইন্টেলেকচুয়াল ডিসকাশন হবে, এখানে সেমিনার হোক, এখানে বিভিন্ন ধরনের বইকে কেন্দ্র করে এখানে প্রতিযোগিতার আয়োজন হতে পারে, অথবা এখানে বিভিন্ন ধরনের ইস্যুকে কেন্দ্র করে একটা ব্রেন স্টর্মিং সেশন বা ডিসকাশন সেশন এখানে আয়োজন হতে পারে। এগুলো তোমরা করো। আমার মনে হয় যে এই পজিটিভ এনভায়রনমেন্ট এখানে তৈরি হতে পারে, বা এখানে কোরআন সন্ধ্যা হতে পারে, যে সেখানে কোরআন তেলাওয়াত হোক, এরকম গণ মানে আয়োজন হোক যেখানে উন্মুক্তভাবে লোকেরা আসবে। আর যারা নাশিদ অথবা যারা এই কাওয়ালি সন্ধ্যা গাইছেন, আমরা তাদেরকে বলবো যে তারা যারা এই কাজগুলো করছেন তাদের ইসলামিক কমিটমেন্ট কতটুকু, এটাও আমাদের দেখা দরকার। তারা কি আসলে ইসলাম এর মানে কালচারটাকে এখানে প্রতিষ্ঠা করার জন্য এই কাজটি করছেন? আর দুই নম্বর বিষয় হচ্ছে আপনারা যেগুলো বলছেন বা যে কাওয়ালিগুলো গাইছেন সেগুলো কোনো আলেমদের দ্বারা আপনারা দেখিয়ে নিয়েছেন কিনা, যে এগুলোর শব্দ চয়ন বা এগুলোর যে কলিগুলো আছে সেখানে কোনো শরিয়া বিরোধী কোনো শব্দ আছে কিনা। তিন নম্বর বিষয় হচ্ছে যে এখানে বাদ্যযন্ত্র ব্যবহার করা যাবে না। চার নম্বর বিষয় হচ্ছে যে এখানে ছেলে এবং মেয়ের কোনোভাবে মিক্সড জেন্ডার কনগ্রেগেশন যেন না হয়, মানে এখানে যেন ইন্টারমিংলিং অফ the মানে অফ the opposite sexes, এটা যেন কোনো অবস্থা না হয়, এটা আমাদেরকে নিশ্চিত করতে হবে। 5 নম্বর যে বিষয়টি, তা এখানে নামাজ বা সালাতের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। কাওয়ালি সন্ধ্যা হয়েছে, এশার নামাজ সময় মতো হয়েছে কিনা, জামাতে হয়েছে কিনা, নাকি এটা দেরি হয়ে গিয়েছে, নাকি এটা রাত্রে 12টার পরে হয়ে গেছে, না অনেক রাত পর্যন্ত করার কারণে আর কেউ নামাজই পড়তে পারলো না। তাহলে নামাজ যদি আদায় না করা যায় তাহলে এরকম কাওয়ালি সন্ধ্যা দিয়ে ইসলামাইজেশন হবে না, অন্য কিছু হতে পারে। অতএব এই বিষয়গুলো মাথায় কনসিডারেশনে রাখা দরকার বলে আমরা মনে করছি। আমরা একটা তোমরা ইন্টেলেকচুয়াল কমিউনিটি হিসেবে গড়ে ওঠো, সেটা মূলত আমরা চাই। আমাদেরকে সেই পথে এগিয়ে যেতে হবে। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।